অটো, এটার দাম দুই লাখ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটার দাম হচ্ছে মাত্র দুই এক লক্ষ শুধু পঁচানব্বই, শুধু পঁচানব্বই,
পঁচানব্বই, শুধু পঁচানব্বই, শুধু পঁচানব্বই, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ,
তিন এক লক্ষ চল্লিশ হাজার, না না সরি সরি এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ চল্লিশ,
কথা বলার সুযোগ দেবো ইনশাল্লাহ।
আচ্ছা এক লাখ
এটার দাম পাঁচ লাখ আশি হাজার টাকা, পাঁচ লাখ আশি হাজার, কথা বলার।
পাঁচ লাখ আশি, সুযোগ আছে। সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসছি জাহাঙ্গীর car hat, আর আমার সাথে কিন্তু জাহাঙ্গীর ভাই আছেন এবং জাহাঙ্গীর কারহাটের ম্যানেজার সাহেব আছেন, ডিলাররা আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনি ভালো নেই?
আছে আলহামদুলিল্লাহ। বছর তো প্রায় শেষ, আজকে কেমন প্রাইজে গাড়ি থাকবো বড় ভাই বলেন?
প্রাইজের গাড়ি হলো সর্বনিম্ন নব্বই থেকে শুরু।
নব্বই থেকে শুরু, নব্বই লাখ নাকি নব্বই হাজার?
জি, নব্বই হাজার মাত্র
নব্বই হাজারের গাড়ি থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর কি আর বিশেষ কোনো অফার আছে আজকে?
বিশেষ অফার হলো বছরের শেষ দিন, সবাইকে পুরাতন বছর ভুলে গিয়ে যা যা হয়েছে নতুন বছর যাতে সবার জীবনে সুন্দর সুখী হয়, সমৃদ্ধ হয়, ব্যবসা বাণিজ্য সুন্দর হয়, বাংলাদেশ স্থিতিশীল হয়, বাংলাদেশের মানুষ যাতে ব্যবসা বাণিজ্য করতে পারে, সকলভাবে যাতে সফলতার সহিত চলতে পারে, এই দোয়া করি শেষের।
ভালো যায়। আচ্ছা এই দোয়াই করি আমরা। আমার বড় ভাই দোয়া করলে আমরা একটু বেশি ভালো হতো।
আর আমার হলো এই এই এখানকার স্থানীয় কাজী মহিউদ্দিন বড় ভাই, কাজী বাড়ি নামে খ্যাত, ছোট্ট পরিচয়ও আছে।
আচ্ছা
ওনার ছেলে ক্রিকেটার শাহাদাত আজকে এই আমি এখানে আসছে, যেহেতু উনিও মাঝে মাঝে আসে, উনিও এখন আপনাদের দর্শকের উদ্দেশ্যে একটা কথা, দুই একটা কথা বলবে, বলেন।
হ্যাঁ বলুক বলুক ভাই, দুই কথা বলেন, দেন মাইক্রোফোনটা দেন বাইরে বলেন।
ধরাটা খাওয়াই দিই,
আল্লাহ ভরসা। বড় ভাই আসসালামু আলাইকুম,
আম সালাম।
বলেন জাহাঙ্গীর কারহাটের ব্যাপারে কিছু বলেন, আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন,
জাহাঙ্গীর হাটের যে গাড়ি গুড়ি যা আছে সবই আপনার ভালো ইনশাল্লাহ, কোনো অসুবিধা হয় না। গাড়ির দাম দস্ত এমবও খুব ভালোই, এত হাইও না এত
কাগজপত্র সঠিক আছে।
মানে মিডিয়াম বাজেটে, মিড।
হ্যাঁ মিডিয়াম মাঝে।
আচ্ছা তার মানে যাদের বাজেট মোটামুটি ওই বেড়া জাহাঙ্গীর কারহাট আসলে গাড়ি পাবে।
হ্যাঁ হ্যাঁ, যাদের বাজার গাড়ি আছে, প্রচুর গাড়ি আছে, যাদের বাজেট মতোই গাড়ি পাবে ইনশাল্লাহ।
যাক আল্লাহ ভরসা ইনশাল্লাহ। যেহেতু নতুন বছর, সবার জন্য দোয়া চাই, আমার বড় ভাইয়ের কাছে দোয়া চাই সবার পক্ষ থেকে ইনশাল্লাহ, দোয়া করবেন ইনশাল্লাহ।
দোয়া দোয়া চাই ইনশাল্লাহ।
যাই হোক আমরা কথা বাড়াচ্ছি না, আমরা গাড়িগুলো দেখানো শুরু করি। ওকে ম্যানেজার সাহেব, আচ্ছা হ্যাঁ
এখন আমাদের ম্যানেজার সাহেব মহসিন সাহেব অত্যন্ত সুন্দরভাবে গাড়িগুলা দেখাইবে দর্শকদেরকে আপনার মাধ্যমে।
সবাই ধৈর্য ধরে থাকতে হইব, লাইক দিতে হইব, শেয়ার দিতে হবে।
ধৈর্য ধরে থাকতে হবে, লাইভ দিতে হবে। জি ইয়েস।
ওকে কথা বাড়াচ্ছে না, তাহলে চলো শুরু করি আজকের ভিডিওটি। তো জাহাঙ্গীর কারহাটের পক্ষ থেকে আমাদের শ্রদ্ধা বড় ভাই ম্যানেজার সাহেব আমাদের সাথে আছেন, মহসিন ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে কি দিয়ে শুরু করব?
আজকে কাগজ ফেল কম দামিগুলো দিয়ে ড্রাইভিং শেখানোর গাড়িগুলো দিয়ে শুরু করে দিই।
ওকে ঠিক আছে, thank you very much.
এখন একটা দেখাবো দুই হাজার একের মডেল, পাঁচের registration, hundred wagon.
আচ্ছা, একের model, Hundred wagon, auto fail আছে।
হ্যাঁ, papers papers fail, জি, সিএনজি করা।
আচ্ছা, সিএনজি করা তাই না? পেপার ফেল অবস্থায় কত দাম?
এটার দাম এক লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর।
হ্যাঁ, এক লাখ সত্তর।
বছর তো শেষ,
বছর শেষে আসলে ইনশাল্লাহ বছর শেষ উপলক্ষে আরও কিছু সম্মান করবই ইনশাল্লাহ।
করবেন ইনশাল্লাহ। আচ্ছা, এরপর থাকবে আমাদের
ওই পঁচানব্বই হাজারের
আচ্ছা পঁচানব্বই হাজার টাকায় গাড়ি।
গাড়ি, এই গাড়ি পঁচানব্বই হাজার।
ওকে, এই গাড়িটা দেখেন
দুটো গাড়ি আছে, একটা রেড কালার, একটা হোয়াইট কালার।
হোয়াইট কালার, এটা Suzuki Maruti, right,
হ্যাঁ, দুটোটাই Suzuki Maruti, manual গাড়ি, দুটোই পঁচানব্বই সাতানব্বই মডেল, আর আটশো সিসির গাড়ি, দুটোই থাকবে আটশো সিসির গাড়ি।
সিসি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
অল্প খরচে যারা ড্রাইভিং শেখাতে পারবেন তারা ইনশাল্লাহ পঁচানব্বই হাজার টাকা দিয়েই তারা ছাত্র শেখাতে পারবে।
শিখাতে পারবে।
হ্যাঁ, এরপর দেখাবো কেমরি।
আচ্ছা, এরপর কি থাকবে? ক্যামরি,
হ্যাঁ, কেমরি কাগজ ফেল, হ্যাঁ, পেপারস ফেল আছে।
পেপার ফেল আছে। আচ্ছা,
এটা ব্লু কালারের, এটা তিরানব্বইয়ের মডেল, সাতানব্বই registration,
auto gear
auto gear, all power auto, all power auto, আঠারোশো সিসির গাড়ি, বডি সুন্দর, কোনো খোলা কাটা নাই।
অল্প আঠারোশো সিসি, এটা দাম কত? আচ্ছা, দুই লাখ চল্লিশ, সুযোগ আছে।
এটার দাম দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, এরপর কি থাকবে?
এরপরে দেখাবো একটা ninety manual, Driving শেখানোর জন্য গাড়ি, নব্বইয়ের মডেল, ছিয়ানব্বই রেজিস্ট্রেশন, ফেল বাইশ সালে হয়েছে আর কি, অল্প ফেল, বেশি দিন না।
manual gear. আচ্ছা আচ্ছা, অটো গিয়ার, ম্যানুয়াল গিয়ার, হ্যাঁ,
হ্যাঁ, অটো না, ম্যানুয়াল, ম্যানুয়াল গিয়ার, কিন্তু গ্লাস অটো, গ্লাসগুলো অটো।
গ্লাসগুলো অটো, হ্যাঁ, এটার দাম কেমন দিবেন?
এটার দাম এক লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর,
হ্যাঁ, এক লাখ সত্তর, আসলে দাম কমবে ইনশাল্লাহ।
দাম কমবে ইনশাল্লাহ। এরপর কি থাকবে ভাই?
এরপর দেখাবো একটা স্টারলেট, অনেক সুন্দর গাড়ি, সানরুফ আছে।
স্টারলেট, সানরুফ থাকবে, হ্যাঁ, আমার চমৎকার স্পয়লার ব্যবহার আছে,
হ্যাঁ, সানরুফ আছে, ইসি গিয়ার, সাসপেনশন আলহামদুলিল্লাহ ভালো।
এটা স্পোর্টস লুকের, হ্যাঁ ভাইয়া, স্পোর্টস লুক এবং সানরুফ সহ একটা স্টারলেট অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ জি জি
এটা পেপার কি আপ টু ডেট?
না, পেপার ফেল আছে।
ফেল আছে। দাম কত?
এটার দাম দুই লাখ চল্লিশ হাজার টাকা, দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ, তিরিশ করে দাও জানো নাকি?
হ্যাঁ, তিরিশের তিরিশেরও পরও আরও কিছু সম্মান করতে পারবেন ইনশাল্লাহ, আসতে হবে, পছন্দ করতে হবে।
আচ্ছা ঠিক আছে, মানে আসতেই গাড়ি দেখতে হবে, পছন্দ হয়ে দিব। আচ্ছা, এরপর থাকে আরেকটা,
এরপর দেখাবো এটা নাইনটি অটো, নাইনটি অটো, এটা একানব্বই মডেল, পঁচানব্বই রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশে যায়, এটাও কাগজ ফেল।
এটাও ফেল, ফেল,
এটা ড্রাইভিং শেখানোর জন্য, যারা অটো দিয়ে গাড়ি ড্রাইভিং শেখাবে তাদের জন্য এটা কম রেট।
এটার দাম কেমন চাইতেছে?
এটার দাম দেড় লক্ষ টাকা, এক লাখ পঞ্চাশ হাজার।
দেড় লক্ষ টাকা, এক লাখ পঞ্চাশ, সুযোগ আছে।
হ্যাঁ, আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, এরপর কি থাকবে?
এরপরে আসি দেখি একটু অনেক ভালো গাড়ি, টিআই শেপের নিশান সানি, টিআই শেপ, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজ কমপ্লিট, পনেরোশো সিসির গাড়ি।
নিশান সান, পনেরোশো সিসি।
হ্যাঁ, গাড়ি আলহামদুলিল্লাহ পরিপূর্ণ বডি ফ্রেশ আছে, চাকাগুলো ফ্রেশ।
আচ্ছা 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 আচ্ছা, একটু ব্ল্যাক কালার,
হ্যাঁ, এসি গিয়ার সাসপেনশন, সিসি পনেরোশো, ব্ল্যাক কালার আলহামদুলিল্লাহ।
সিসি পনেরোশো না? ইঞ্জিন গিয়ার বক্স ভালো। এটা দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম ছয় লাখ বিশ চাইছিলাম, কিন্তু আজকে আরও কমাইয়া ছয় লাখ নব্বই হাজার টাকা, আর পাঁচ লাখ নব্বই, সরি পাঁচ লাখ নব্বই হাজার টাকা।
কত? ছয় লাখ নব্বই, পাঁচ লাখ নব্বই, পাঁচ লাখ নব্বই
হ্যাঁ, পাঁচ লাখ নব্বই, আসলে কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে।
এখন দেখা পারে নিশান এস এস কেরেনা, সরি একটা এস এস কেরেনা দেখাবো।
হ্যাঁ, এস এস কেরেনা, হ্যাঁ
এটা চুরানব্বই মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন, হ্যাঁ অটো গিয়ার, পঁচিশ পঁচিশ কাগজ কমপ্লিট, পনেরোশো সিসির, সিসি পনেরোশো,
অটো গিয়ার পঁচিশ পঁচিশ কমপ্লিট আছে, সিসি পনেরোশো। আচ্ছা,
A C, gear box, suspension, engine আলহামদুলিল্লাহ ভালো।
দাম কেমন?
দাম এটার মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ, কথা বলার সুযোগ আছে।
তিন লাখ চল্লিশ, কথা বলা যাবে। আচ্ছা,
এরপর দেখাবো একটা প্রোবক্স, দুই হাজার তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসির প্রোবক্স, সিএনজি করা,
প্রবক্স সিএনজি করা, পেপারস কি আপডেট?
পেপারস আপডেট পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ পেপারস আপডেট।
পঁচিশ ছাব্বিশ,
এটার দাম পাঁচ লাখ আশি হাজার টাকা, পাঁচ লাখ আশি হাজার, কথা বলার সুযোগ আছে।
পাঁচ লাখ আশি, সুযোগ আছে। আচ্ছা, এরপর থাকবে কি?
এরপর দেখাবো একটা বোমা করোনা, পনেরোশো সিসির বোমা করোনা, পনেরোশো সিসির করোনা, একদম ফ্রেশ রং,
বোমা করোনা, পনেরোশো সিসির বোমা করোনা, পেপার কি আপডেট ভাই?
পেপারস আপডেট, পেপারস আপনার পঁচিশ ছাব্বিশ, all auto, All auto, হ্যাঁ
Auto, all auto, all option auto. আচ্ছা, এটা সিএনজি করা আছে ভাই?
হ্যাঁ সিএনজি, সিএনজি অকটেন দুটো ওকে, দুটোই কমপ্লিট আছে।
দুইটি কমপ্লিট আছে। এটা দাম কেমন চাইতেছেন?
এটার দাম চার লক্ষ চল্লিশ হাজার টাকা, চার লাখ চল্লিশ, আসলে কথা বলার সুযোগ আছে।
চার লাখ চল্লিশ, সুযোগ আছে।
এরপরে দেখাবো একটা হান্ড্রেড এসি লিমিটেড, চুরানব্বইয়ের মডেল, বডি কিট করা গাড়ি, চুরানব্বইয়ের মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন, অক্টোবরের পঁচিশ টোকেন, ফিটনেস হলো ছাব্বিশ, ডিসেম্বরের ছাব্বিশ, পনেরোশো সিসি, পনেরোশো সিসির গাড়ি, সিএনজি অকটেন দুটাই ওকে আছে, সিএনজি অকটেন।
আচ্ছা, এটা কিন্তু বডি কিট করা আছে, বডি কিট করা। ছাব্বিশ, পনেরোশো সিসি, সিএনজি করা আছে না? এটা দাম কেমন দিবেন?
এটার দাম চার লক্ষ তিরিশ হাজার টাকা, চার লাখ তিরিশ হাজার টাকা, আসলে কথা বলার কমে দেবো ইনশাল্লাহ।
চার লাখ তিরিশ। ওকে, চার লাখ তিরিশ, আসলে দাম কমাই দিয়েন স্যার। ওকে, এরপর থাকবে এলিভেন।
এরপর দেখাবো হান্ড্রেড ইলেভেন ক্রিস্টাল, এটা আটানব্বইয়ের মডেল, তিনের রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ কাজ, পেপারস ওকে,
হ্যাঁ, হুম, ওকে আছে। হ্যাঁ, গিয়ার অটো আছে,
গিয়ার অটো, ডোর ম্যানুয়াল, গাড়িটার কোনো খোলা কাটা নাই, চাক্কা চারোটায় ফ্রেশ নতুন, হ্যাঁ ক্রিস্টাল লাইট।
পনেরো ক্রিস্ট ক্রিস্টাল লাইট। এটার দাম কেমন দিবেন স্যার?
এটার দাম পাঁচ লক্ষ, সোজা পাঁচ লাখ, সোজা পাঁচ লাখ, আসলে আমি আরো সম্মান করবো ইনশাল্লাহ, Paper subject.
সোজা পাঁচ লাখ। আচ্ছা, ওকে, সোজা পাঁচ লাখ, পেপারস আপডেট। আচ্ছা, এরপর থাকবে ক্যামরি
এরপর দেবো কেমরি, কেমরি উনিশশো পঁচানব্বইয়ের মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজ, পেপারস ওকে, হ্যাঁ কাজ কাম ইনশাল্লাহ, গাড়ির কোনো কাজ কাম নাই, গাড়ি নিজে চালাবে।
অটো পঁচিশ ছাব্বিশ, কেমন দিবে?
এটার দাম ছয় লাখ টাকা, হ্যাঁ ছয় লাখ টাকা চাচ্ছি, কথা বলার আছে।
ছয় লাখ টাকা চাচ্ছেন, কথা বলা যাবো, সুযোগ আছে। আচ্ছা, হুন্ডা ফিট, গাড়িও ফিট, হুন্ডা ফিট, গাড়িও ফিট,
এরপর হুন্ডা ফিট, হ্যাঁ হুন্ডা ফিট, হ্যাঁ গাড়িও ফিট, গাড়িও ফ্রেশ, এটার কোনো কারেক্ট, শুধু নিজে চালাবে। একের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ কাগজ ওকে, তেরোশো সিসির গাড়ি, রেড কালার, ভেতরে অনেক ফ্রেশ,
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সিসি সিসিতে।
আবার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, অনেক সুন্দর একটা গাড়ি।
ইনশাল্লাহ আশা করা যায়। জি জি ইনশাল্লাহ কোনো কাজ কাম নাই, শুধু এটার দাম, এটার দাম ফেরে সোজা ছয় লাখ, এটা ফ্রেশ ছয় লাখ, ঢাই লাখ ফিট
এটার দাম কেমন দিবেন স্যার? এটার দামও ফ্রেশ দিয়ে দেন, দামটাও ফিট, দামও ফিট, গাড়িও ফিট, সবই fit.
Per fit. এরপর দেখাবে নিশান এডি, নিশান এডি তিনের মডেল, দশের রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ কাগজ, papers okay, auto all power,
Okay, Nissan A D auto gear, C N G করা।
C N G করা, এসি, গিয়ার, সাসপেনশন আলহামদুলিল্লাহ ভালো।
এটার দাম কত দিবেন স্যার?
এটার দাম হোক সোজা পাঁচ, সোজা পাঁচ।
সোজা পাঁচ, সোজা পাঁচ লক্ষ টাকা, পেপারস আপডেট পাবেন। এরপর হান্ড্রেড পেপার ফেল।
হান্ড্রেড পেপারস ফেল আছে, চব্বিশে ফেল, চব্বিশে ডিসেম্বর।
আচ্ছা, সিএনজি করা আছে না?
জি সিএনজি করা, সিএনজি করা, অল পাওয়ার, তেরোশো একত্রিশ সিসি, তিরানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন।
সিএনজি করা আছে, অল পার্টস,
এটার দাম তিন লাখ, এক লাখ দুই লাখ ষাট হাজার টাকা, সরি দুই লাখ ষাট।
দুই লাখ ষাট, সুযোগ আছে।
আসলে কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, এরপর থাকবো আমাদের নোহা।
নোয়া,
নোহা এটা একটু দেখাই দেই।
নোয়ার যে ভাই গাড়িটা নিয়ে আসছে, আমি ওই ভাইকেই দাঁড়াই দেখাই, ভাই ভালোভাবে বলতে পারবে, দেখি কত সুন্দরভাবে দেয় দেখায়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটা একটু আমরা দেখাই দিই। এই যে এই পাড়ায় আমার এই ভাই গাড়িটা দেখাইবো। ভাইয়া বলেন।
জি, নোয়া গাড়িটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার সাত, রেজিস্ট্রেশনের হচ্ছে দুই হাজার বারো।
দুই বারো, হ্যাঁ,
পেপারসটা আপনার পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত কমপ্লিট আছে।
আচ্ছা আচ্ছা
আর ফাইভ ডোরের একটা জিএল গাড়ি, ডুয়েল এসি করা আছে ভাই গাড়িটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডুয়েল এসি করা আছে এবং অরিজিনাল গ্লাস।
জি জি, অরিজিনাল, সামনে পিছে গ্লাসগুলো অরিজিনাল আছে। আপনি একটু ভিতর অংশটা একটু দেখান।
এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন থাকবে?
জি ভাই, হ্যাঁ, এটা সুপার কুল এসি দিবে ইনশাল্লাহ। ইঞ্জিন গিয়ারের গ্যারান্টি আছে ইনশাল্লাহ, গ্যারান্টি নিয়ে যাবে। রিকন্ডিশন ইঞ্জিন গিয়ার লাগানো আছে, এটা ডুয়েল এসি আছে দেখেন।
এবং এটা কিন্তু ডুয়েল এসি, হ্যাঁ ডুয়েল এসি
সিলিংটাও সুপার ফ্রেশ আলহামদুলিল্লাহ। সিট কাভার থেকে শুরু করে এভরিথিং সবকিছুই কমপ্লিট রয়েছে।
কমপ্লিট আছে, সিএনজি করা আছে না?
হ্যাঁ, তেল সিএনজি দুইটাই রানিং আছে।
মাশাআল্লাহ। এটা কেমন চাচ্ছিলেন দাম?
সামনে আমি একটু বনাটা খুলে একটু দেখাই ভাই, ইঞ্জিনটা একটু দেখাই দেন ভাইদের।
অবশ্যই অবশ্যই। এই যে দেখেন, ভিতরটা একটু দেখাই দিই আপনারা। এই যে দেখেন টয়োটা লেখাগুলো কিন্তু আছে, চেসিস নাম্বারগুলো আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ ফ্রেশ।
ইঞ্জিনের সাউন্ড কেমন?
ইঞ্জিন সাউন্ডটা আলহামদুলিল্লাহ সুপার কুল।
ভালো আছে না?
হ্যাঁ, এই গাড়িটির আমরা আস্কিং দাম চাচ্ছি হচ্ছে নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
কেমন চাচ্ছেন দাম? নয় লক্ষ পঁচানব্বই,
জি ভাই, সাতের মডেল হিসাবে অন্যান্য শোরুমে আপনি যে কোনো শোরুমে যাবেন ঢাকাতে এগারো লাখ টাকা লাগবে আপনার।
এগারো লাখ বারো লাখ, এগারো লাখ টাকা দেয়।
জি
তারপরে কথা বলা যাবে।
জি অবশ্যই।
Okay, thank you. এরপর নিয়ে আসছে আমাদের আরেকটা চমৎকার গাড়ি, care forty two two, হ্যাঁ হ্যাঁ,
care forty two, এটা ছয়ের মডেল, বারো রেজিস্ট্রেশন, আলহামদুলিল্লাহ গাড়ি ফ্রেশ, কোনো কাজ কাম নাই।
ছয়ের মডেল না, বারো,
হ্যাঁ সব অরিজিনাল, গ্লাস সামন পিছনে সব অরিজিনাল, এসি, গিয়ার, সাসপেনশন, চাকা সব ফ্রেশ, সব কিছু কমপ্লিট।
সব কিছু কমপ্লিট আছে।
শুধু নিজে ইউজ করবে, চালাবে, চালানোর পরিবেশ করানো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
এটার দাম দশ লাখ বিশ হাজার টাকা, বিশ হাজার আসলে কথা বলার সুযোগ আছে।
দশ লাখ বিশ, কথা বলা যাবে। আচ্ছা, এরপর সুপার স্টার লিমো।
এরপর সুপারস্টার লিমু, সুপারস্টার লিমুর সাতের মডেল, তেরো রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজ, পেপার ওকে, পঁচিশ ছাব্বিশ পেপার ওকে, কোনো হ্যাঁ আলহামদুলিল্লাহ কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ গাড়ি, কোনো খোলা কাটা নাই, কোনো খোলা কাটা পাবেন না, গাড়ি একদম ফ্রেশ, চাকা ইঞ্জিন গিয়ার আলহামদুলিল্লাহ সব ভালো।
আচ্ছা, পঁচিশ ছাব্বিশ কমপ্লিট। আচ্ছা,
এটা রেট বারো লাখ বিশ হাজার টাকা, বারো বিশ, সানরুফ মনরুফ সহ।
বারো বিশ, সানরুফ মন্ডুপ সহ বারো লাখ বিশ। আচ্ছা, এরপর থাকবে care forty one, পনেরোশো।
এর বাদে care forty one, পনেরোশো সিসির গাড়ি, সাতানব্বই মডেল, দুই রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ paper okay,
AC TV ভালো কমপ্লিট আছে না?
এসি এসি টিভি সব ভালো, হ্যাঁ কমপ্লিট। চাক্কা চারোটাই নতুন, চাক্কা চারোটা নতুন চাক্কা।
চাকাগুলো ভালো আছে দেখ। এটার দাম কেমন দিবেন?
এটার দাম পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ, কথা বলার সুযোগ আছে।
পাঁচ লাখ পঞ্চাশ, কথা বলা যাবে, সুযোগ আছে। হ্যাঁ, hundred ten.
এরপর দেখাবো এটা hundred ten, Hundred ten পঁচানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, এটা নভেম্বর পঁচিশ অক্টোবর ছাব্বিশ কাগজ পেপারস আপডেট, পনেরোশো সিসি, অল পাওয়ার পনেরোশো, হ্যাঁ ইঞ্জিন গিয়ার সাসপেনশন আলহামদুলিল্লাহ ভালো, এসি কমপ্লিট।
আরে বাবা রে, পনেরোশো, অল্প পনেরোশো।
এটার দাম পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা, হ্যাঁ পাঁচ লাখ সত্তর ষাট হাজার।
দাম কত ভাই? সত্তর, ষাট, ষাট আজকে।
এরপর দেখাবো একটা বোমা করোনা, দুই হাজার সিসির গাড়ি, বোমা বিরানব্বই মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন, বডি ফ্রেশ, কোনো খোলা বড় ধরনের খোলা কাটা নাই, এটাও অল পাওয়ার অটো।
আচ্ছা, এরপর বোমা করো না, এটা অটো, অটো
এটার দাম দুই লাখ চল্লিশ হাজার টাকা, হ্যাঁ কথা বলার সুযোগ আছে।
চল্লিশ, দুই লাখ সুযোগ আছে। হ্যাঁ,
এরপর দেখাবো একটা সিলেকশন করোনা, সিলেকশন করোনা একানব্বই মডেল, ছিয়ানব্বই রেজিস্ট্রেশন, পেপারস ফেল,
সিলেকশন করো না। আচ্ছা, ব্যাপারটা ফেল আছে না?
পনেরোশো সিসি, সিলেকশন করোনা পনেরোশো সিসির গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, ব্লু কালার।
পনেরোশো সিসি সিলেকশন করো। এটার দাম কেমন দিবেন স্যার?
এটার দাম এক লক্ষ চল্লিশ হাজার, না না সরি সরি এক লক্ষ ষাট হাজার টাকা, কথা বলার সুযোগ দেবো ইনশাল্লাহ, ষাট হাজার টাকা।
এক লাখ চল্লিশ। আচ্ছা, এক লাখ ষাট। আচ্ছা, এরপর থাকবে Honda Matrix,
এরপরে Honda Matrix, Honda Matrix অনেক ফ্রেশ গাড়ি, দুই হাজার তিনের মডেল, তিনের রেজিস্ট্রেশন, পেপারস ফেল, ষোলোশো সিসির গাড়ি,
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে
সব ক্লিয়ার।
স্যার। এটা ফেল অবস্থায় কত?
ফেল অবস্থায় তিন লাখ ষাট হাজার টাকা, হ্যাঁ কথা বলার সুযোগ আছে।
তিন লাখ ষাট, সুযোগ আছে। আচ্ছা,
এরপরে একটা অত্যন্ত ফ্রেশ গাড়ি দেখাবো, Nissan March, papers fail, সাতানব্বই model, তেরো রেজিস্ট্রেশন, গাড়ি অনেক অত্যন্ত ফ্রেশ, কোনো খোলা খোলা কাটা নাই, এসি গিয়ার সব কমপ্লিট আছে।
Nissan March, Nissan March, হুম, এসি টিভি সব কমপ্লিট।
এটার দাম দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, হ্যাঁ কথা বলার সুযোগ আছে।
কত? দুই লাখ চল্লিশ, সুযোগ আছে। আচ্ছা, এরপর থাকবে স্টারলেট।
এরপর দেখবো একটা স্টারলেট, স্টারলেট এটা চুরানব্বই মডেল, নিরানব্বই রেজিস্ট্রেশন, তেরোশো সিসির, তেরোশো তিরিশ, maroon colour,
okay,
A C gear suspension ভালো আলহামদুলিল্লাহ, পেপারস চব্বিশে বাইশ চব্বিশে ফেল। এটার দাম দুই লাখ আশি হাজার টাকা, দুই লাখ আশি হাজার টাকা।
দুই লাখ আশি। আচ্ছা, এরপর
আর ওই এক লাখ পঁচানব্বই হাজার দুটো অফার, যে একটা রেড কালার একটা হোয়াইট কালার, এটার ম্যানুয়াল সিসি আটশো, সিসি আটশো, ম্যানুয়াল গিয়ার, যারা ড্রাইভিং শেখানোর জন্য
আচ্ছা হোয়াইট কালার, সিসি হচ্ছে আটশো না? আটশো সিসির একটা গাড়ি, ম্যানুয়াল গিয়ার।
আচ্ছা, চাকাগুলো ভালো আছে মাশাআল্লাহ।
দেখা
এটার দাম হচ্ছে মাত্র দুই এক লক্ষ শুধু পঁচানব্বই, শুধু পঁচানব্বই, শুধু পঁচানব্বই হাজার টাকা লেগে।
পঁচানব্বই, শুধু পঁচানব্বই, শুধু পঁচানব্বই হাজার। যারা ড্রাইভিং শেখানোর জন্য ড্রাইভিং শেখাবেন তারা ইনশাল্লাহ আসবেন, গাড়ি নিয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করছি বাইরের গাড়িগুলো সহ ভিতরে যে গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি আমরা মোটামুটি একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করছি। এরপরও এরপরও আলহামদুলিল্লাহ আপনারা ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখে শুনে বুঝে এরপরও গাড়িগুলো নেবেন।
না ওটা কইছি তো, হয়েছি তো
সেক্ষেত্রে আপনাকে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারও যোগাযোগ করে আসতে পারেন। আমরা লোকেশনটা বলে দিই, নারায়ণগঞ্জ ভুইগড়, নারায়ণগঞ্জ ভুইগড় শিকদার পাম্পের পাশেই আপনারা এই শোরুমটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন।
দেখা
এই সামনে কিন্তু একটা চমৎকার গাড়ি আছে নিশান সানি, এই গাড়িটার জন্য স্পেশালি যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
এটা দেখ।